আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Star Point. Star পয়েন্টের আজকের ভিডিওতে যেটা থাকছে সেটা হচ্ছে আমরা দেখাবো আজকে এক কালার পোলো শার্টগুলো। এক কালার পোলো শার্ট, এগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি দেওয়া থাকে এবং একেবারে মানসম্মত প্রোডাক্ট। প্রত্যেকটি প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং আমরা প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যেই কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবং এগুলো হচ্ছে মার্শালাইজ ফেব্রিক্স, খুবই সুন্দর। এগুলো সুইং কোয়ালিটি, আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুইং কোয়ালিটি। একটা প্রোডাক্টের হচ্ছে আপনার কোয়ালিটি মেনটেন করে হচ্ছে সুইং থেকে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ হবে এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেলও হয়ে যায়, কিন্তু তিনটি সাইজ একেবারে কমন। মূলত আমাদের বিজনেসটা হচ্ছে হোলসেল বিজনেস। আমরা হচ্ছে হোলসেল বিজনেস করে থাকি সারা বাংলাদেশেই। আপনারা যারা হোলসেল নেবেন, আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করেন বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন মার্কেট থেকে, তাদের জন্য আমার ভিডিওগুলো যথেষ্ট হেল্পফুল। আমি দুইটি প্রোডাক্ট আমার ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু এই এক কালার পোলো, এইটার কালার হবে আপনার 10টার অধিক কালার আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 990 টাকা। এটা অবশ্যই রিটেল প্রাইস। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের যে পেজটাতেই আমরা আপলোড করেছি ভিডিওটি, এটার একটি ইনবক্স আছে, আপনারা ইনবক্স চেক করে সরাসরি ইনবক্সে যোগাযোগ করে দিবেন। এছাড়া আপনারা যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। 28 কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিলে আসলে কিন্তু আপনি আমাদের এই শপটি পেয়ে যাবেন। আমি যদি একটু কাছ থেকে ক্লোজ করে দেখাই, এখানে কিন্তু 10টি কালারই একেবারে অ্যাভেলেবেল আপনারা পাবেন। 10টি কালারই, প্রত্যেকটি প্রোডাক্টেরই 100% কালার গ্যারান্টি দিয়ে দিই আমরা, এবং প্রত্যেকটি প্রোডাক্টেরই 100% কালার গ্যারান্টি সব সময়ের জন্য আমাদের থাকে। যারা হচ্ছে হোলসেল নেবেন, আমাদের বিজনেসটা যেহেতু হোলসেল, আমরা রিটেলটা হচ্ছে একেবারেই সীমিত, আমাদের বিজনেসটাই হচ্ছে হোলসেল। তো যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা হচ্ছে অনলাইনে যারা অর্ডার করবেন তারা অবশ্যই অবশ্যই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি লিখে দিবেন। আমি এর মাঝখানে হচ্ছে কি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই কিন্তু একেবারে অ্যাভেলেবেল দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে আমি অলরেডি 6টি কালার অলরেডি দেখিয়েছি এবং এই পাশটায় কিন্তু আরও কিছু কালার আছে। এই কালারগুলো হচ্ছে কি আপনি একেবারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্টেরই সাইজ হবে তিনটা একেবারে common size, M, L, XL এবং ডাবল এক্সেল। তো এই ছিল আমাদের আজকের মতো ভিডিওর আয়োজন এবং এই মুহূর্তে আমরা এই ভিডিওটি শেষ করে দিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আমরা একেবারে সহজেই আপনাদেরকে ঠিকানাটা বলে দিব। তো সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।